রেশন কার্ড নিয়ে সমস্যা রয়েই চলেছে। তবে পরিবার ভাগ, রেশন কার্ডে পরিবার আলাদা করতে চাইছেন, কোথায় বলে যখন যেটা চলে তখন সেটা করতে হয়। যখন পরিবার ভাগ করা যেত নিমিষে, তখন অনেকেই এর প্রতি আকৃষ্ট হননি, এমন পরিবার ভাগ অর্থাৎ পরিবার আলাদা করতে যায়নি। এখন যখন পরিবারের মধ্যে কলহ দেখা দিচ্ছে বা রেশন কার্ড অনেকগুলো হয়ে গিয়েছে, তাহলে তারা নিশ্চয়ই পরিবার ভাগ করার চেষ্টা চালাচ্ছে, এমনকি কথা ভাবছে যে পরিবার ভাগ করতে হবে রেশন কার্ডে। কিন্তু এখন অনলাইন অফলাইন রেশন কার্ডের পরিবার ভাগ করা যাচ্ছে কি, এ নিয়ে আমি খাদ্য দপ্তরে ফোন করেছিলাম। আমি রেশন কার্ডে পরিবার ভাগ করার আরও ভিডিও দিয়েছি 1-1.5 মাস আগে। আমি এই ভিডিওতে আজকে দেখাচ্ছি আপনাদেরকে যে রেশন কার্ডের অফলাইন অনলাইন সেলফ সার্ভিস থেকে রেশন কার্ডের পরিবার ভাগ করা যাচ্ছে কি। পরিবার ভাগ করা যদি না যায় তাহলে কবে থেকে পরিবার ভাগ করা যাবে রেশন কার্ডে, এ নিয়ে আমি খাদ্য দপ্তর ফোন করেছিলাম। এই রেশন কার্ডের পরিবার ভাগ করার জন্য যে ভিডিও আমি এর আগেও আপনাদেরকে দিয়েছি, তবে সাবস্ক্রাইবার বন্ধুদের অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে পরিবার ভাগ কবে থেকে করা যাবে, তা আমি নিজ থেকে বলিনি বা বলতে পারিনি। এই জন্যই খাদ্য দপ্তর ফোন করে সরাসরি আপনাদেরকে শুনিয়ে দেব এই ভিডিওতে। কল রেকর্ডিংটি আপনারা শুনে নেবেন। তার আগে আমি দেখাবো যে পরিবার ভাগ করা অফলাইন অনলাইন সেলফ সার্ভিস কোথা থেকেও করা যাচ্ছে কি না। এই সমস্ত দেখানোর পরে আমি আপনাদেরকে কল রেকর্ডিংটি শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কবে থেকে পরিবার ভাগ করা যাবে এ নিয়ে খাদ্য দপ্তর কি বলল সেটা শোনার আগে আপনারা অবশ্যই এই ভিডিওতে দেখুন। রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনি চলে আসেন, এখানে এসে এই যে সিটিজেন হোম অপশানটি রয়েছে, এই সিটিজেন হোম অপশানে ক্লিক করে এগিয়ে যান। দেখতে পাচ্ছেন এটা আমি আজকে ভিডিওটি করছি, ডেটটা তাই দেখাচ্ছিলাম। সিটিজেন হোম অপশানে ক্লিক করতেই চলে আসবেন এই পেজটিতে। পরবর্তী পেজে এসে এখানে দেখতে পাবেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানে ক্লিক করতে চলে আসবেন আবারও আরেকটি পরবর্তী পেজে। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, ভিডিও স্কিপ করবেন না, গুরুত্বপূর্ণ কয়েকটি জিনিস আপনি দেখতে পাবেন না, এই কারণেই আপনাদেরকে বলছি। ওখানে ক্লিক করতে চলে আসবেন এই পেজটিতে। এই পেজে দেখতে পাবেন বাম সাইডে সেলফ সার্ভিস ration card স্বসেবা রয়েছে, ডান সাইডে রয়েছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। এই অপশানে ক্লিক করতেই চলে আসবেন অ্যাপ্লাই অনলাইন, আর ডান দিকে অফলাইন। অ্যাপ্লাই অনলাইনে আপনি যদি ক্লিক করেন, এই যে এই বাম সাইডে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করেন, সেখান থেকে ক্লিক করার পর এখানে আধার কার্ড নাম্বার দিয়ে এইখানে একটা টিকমার্ক লাগিয়ে দিয়ে সেন্ড ওটিপি তে ক্লিক করলে ওটিপি একটা মোবাইল নাম্বারে চলে যায়। আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে আপনারা জানেন, করেছেন, আবারও করবেন। দেখুন এখানে ওটিপিটা বসাতে হয়, সেই ওটিপিটা বসানোর পর চলে আসে ড্যাশবোর্ড। দেখুন আমি এখানে ওটিপিটা বসিয়ে দিচ্ছি, এরপর ড্যাশবোর্ডে চলে আসবে। ওটিপিটা দিয়ে পরে সাবমিট ওটিপি অপশানে ক্লিক করলেই চলে যাবেন যার আপনি আধার কার্ডে নম্বর দিয়েছেন তার রেশন কার্ডের ডিটেলস দেখতে পাবেন। দেখুন এখানে রেশন কার্ডের ডিটেলস দেখতে পাচ্ছেন। এখানে নেক্সট অপশানে ক্লিক করতে ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন 4 নম্বর রয়েছে, 5 নম্বর, 6 নম্বর ফর্ম রয়েছে, 7 নম্বর, 8 নম্বর, 14 নম্বর, 15 নম্বর তক ফর্ম রয়েছে। কিন্তু পরিবার ভাগ করার যে ফর্ম, অর্থাৎ ফ্যামিলি স্প্লিটের যে ফর্ম, সেই ফর্ম কিন্তু এখানে 12 নম্বর নেই। আবার যদি আপনি চেষ্টা করেন সিটিজেন হোমে ক্লিক করে এই রেশন কার্ডের স্বসেবাতে যান, দেখতে পাচ্ছেন রেশন কার্ডের স্বসেবা, self service of ration card, এই অপশানে ক্লিক করেন, এখান থেকে আপনি অবশ্য দেখতে পাবেন split family, split family by Aadhaar, পরিবার বিভাজন করুন। এই অপশানে যদি আপনি ক্লিক করেন, সেখান থেকে কি দেখতে পাচ্ছেন দেখুন, ফ্যামিলি স্প্লিটের এখানে অপশান রয়েছে, কিন্তু এই অপশান থাকলেও ক্লিক করলে দেখা যাচ্ছে 404 not found, temporarily stopped, অর্থাৎ এখন বন্ধ রয়েছে পরিবার ভাগ করা। কতদিন থেকে বন্ধ রয়েছে বা কবে থেকে চালু হবে পরিবার ভাগ করা, এ নিয়ে আমি কথোপকথন করেছিলাম, কি বললো খাদ্য দপ্তর সেটা আপনাদেরকে আমি কল রেকর্ডিং শোনাচ্ছি। তার আগে দেখুন, ডাউনলোড ফর্ম এবং সাবমিট অফিস, ফর্ম ডাউনলোড করুন এবং অফিসে জমা দিন। এই অপশানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে অফলাইনে ফর্ম ফিল আপ করা হয়। এখানে যদি ক্লিক করেন আপনি ফর্মটি দেখতে পাবেন সার্ভিস থ্রু অফিস অ্যাপ্রুভাল। এখানে ফর্ম রয়েছে দুটি, একটি রয়েছে রুরাল এলাকা আর একটা আরবান এলাকা, অর্থাৎ একটা গ্রামাঞ্চল আর একটা শহরাঞ্চল। যদি রুরাল এলাকাটাই আপনি ক্লিক করেন, অর্থাৎ গ্রামাঞ্চলে যে কোনো একটি ফর্মে যদি ক্লিক করেন, এখান থেকে ফর্মটি ডাউনলোড হয়ে যায়। ফর্ম ডাউনলোড হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন old form 3, old form 5, old form 4, old form 6, 13, 13, 14, 7, 8, 10 রয়েছে, কিন্তু 12 নম্বর ফর্ম রেশন কার্ডে পরিবার আলাদা করার ফর্মটি কিন্তু অফলাইনেও নেই, বা যখন ফর্মটি করেছেন সেখানে অফলাইনে কোনো সিস্টেমও দেননি। কেন দেননি? তাহলে কি আর কোনোদিন পরিবার ভাগ করা যাবে না? না এলেও পরিবার ভাগ করা গেলেও পরে কি নতুন আরো কোনো অফলাইনে ফর্ম আসবে? এটাই এখন ভাবার রয়েছে। কেননা এখানে যখন ফর্মটি তৈরি করেছি সেখানে কেন পরিবার ভাগ করার কোনো ফর্ম উল্লেখ থাকলো না, সেটা কিন্তু আর বলা যাচ্ছে না। আপনারা মনে করে নেবেন যে কেন হচ্ছে না।
তাহলে কি অফলাইন থেকে পরিবার ভাগ করা কোনোদিনও হবে না, নাকি অন্য কোনো ফর্ম প্রকাশিত হতে পারে যখন পরিবার ভাগ করা যাবে অফলাইনে? এ নিয়ে আমি খাদ্য দপ্তর ফোন করেছিলাম আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য, যেহেতু তাহারা জানতে চাইছেন যে পরিবার ভাগ করা কবে যাবে। কল রেকর্ডিংটি শুনে নিন, খাদ্য দপ্তর কি বলল আমাকে, আমি কি প্রকথন করলাম তাহাদের সাথে, সেই কথোপকথনটি শুনে নিন। শুনুন কল রেকর্ডিং।
নমস্কার, খাদ্য দপ্তর হেল্পলাইন নাম্বার থেকে বলছি, কি জানতে চাইছেন বলবেন।
ম্যাডাম, বলছিলাম ওই রেশন কার্ডে অনেকগুলো কার্ড একসাথে রয়েছে, ওইগুলো আলাদা করার ছিল, তো অনলাইন থেকে করা যাচ্ছে না।
হবে না। হবে না, এখন বন্ধ আছে।
এটা কতদিন থেকে বন্ধ আছে?
অনেক দিন থেকে।
চালু হবে এরকম কোনো আছে?
ইনফরমেশান নেই আমাদের কাছে।
অফলাইনে কি করা যাচ্ছে?
কোনো লাইনেই করা যাচ্ছে না, অফলাইন অনলাইন কোনোভাবেই করা যাচ্ছে না, অপেক্ষা করতে হবে এখন।
ও, আপনারা এখন বলতে পারছেন না যে কত দিনে এই পরিবার ভাগ চালু হবে?
এটাই বলা হলো আপনাকে, যেটা আপনি বললেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তাহলে এতক্ষণে আপনারা বুঝতে পারলেন যে রেশন কার্ডের পরিবার আলাদা করা অফলাইন অনলাইন দুটোতেই অনেকদিন থেকে বন্ধ রয়েছে। কবে হবে এ নিয়ে খাদ্য দপ্তরও এখন কিছু জানে না। খাদ্য দপ্তরে যারা আধিকারিক রয়েছে তাহাদের কাছেও কোনো নোটিশ নেই। আর পরিবার ভাগ করা অনেকদিন থেকে বন্ধ রয়েছে। আর তিনি এও বললেন যে পরিবার ভাগ করার জন্য রেশন কার্ডে কিছুটা দিন অপেক্ষা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।